বাসায় যদি থাকে শীতের সবজি, তাহলে আর দেরি না করে বানিয়ে ফেলুন সন্ধ্যার নাস্তাতে এরকম মজাদার ভেজিটেবল চিকেন নুডলস। তো চলেন তাই দেখাই। আমি এখানে গাজর, বাঁধাকপি, ফুলকপি সব কিছু হচ্ছে যে কেটে কুটে সব কিছু নিয়ে নিয়েছিলাম। যেহেতু ফুলকপি আর গাজর একটু শক্ত থাকে, তাই হচ্ছে যে আমি এগুলাকে একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম যাতে করে শক্ত না থাকে। তো এই তো আমার ভাপ দেওয়া শেষ। এখন হচ্ছে যে আমি পেঁয়াজটাকে হচ্ছে যে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি চিকেনের বুকের মাংসটা আমি নিয়েছিলাম, ওইটাই হচ্ছে যে দিয়ে দিব। এখন কিছু কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে দিব। আর এখানে আমি কিছু আদা বাটা আর হচ্ছে রসুন বাটা অ্যাড করে দিব। কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিব। আর এখানে বাকি সবজি বাঁধাকপি আর টমেটো কুচিটা আমি দিয়ে দিব। এখন এর মধ্যে আমি ভালো করে নাড়াচাড়া, হাই হিটে নাড়াচাড়া করব। অবশ্যই হাই হিটে নাড়াচাড়া করবেন। এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ফুলকপি আর হচ্ছে গাজরগুলো দিয়ে দিব। দিয়ে হচ্ছে ভালো মতো নাড়াচাড়া করে নিব। এখন হচ্ছে যে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে হচ্ছে টমেটো কেচাপ ইউজ করব। এই টমেটো কেচাপটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটাতে কিন্তু টেস্ট অনেকটাই বাড়ায়। এখন হচ্ছে যে আমি ম্যাগির যতগুলো মশলা ছিল, যতগুলো নুডলস, এই মশলাগুলো আমি এতে দিয়ে নিব। এখন আমি দুইটা ডিম ফেটে এইভাবে হচ্ছে যে স্ক্রাম্বল করে নিব। মানে এটা করলে না টেস্টটা অনেকটাই বেড়ে যায়। নুডলসটার মধ্যে ডিমটার একটা বাজে গন্ধ আছে না, ওইটা আর হয় না। নুডলসটা খেতে অনেকটাই না চাইনিজ নুডলসের মতো লাগে, আমরা চাউমিন বলে থাকি, ওই চাউমিনের মতো লাগে অনেকটাই টেস্ট। তো এখন হচ্ছে যে এগুলা করে নিলে তারপরে সবজিটার মধ্যে হচ্ছে যে আমি এই ডিমটাকে দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিব। এখন সিদ্ধ করে রাখা নুডলসগুলো সবগুলা দিয়ে দিব। দিয়ে ভালো মতো মিক্সড ম্যাচ করে নিব। এগুলো হচ্ছে যে যত ভালো মতো মিক্সড করবেন তত মশলাটা হচ্ছে যে নুডলসটার সাথে মিক্সড হবে। তো এখন হচ্ছে যে আমি এখানে ভালো মতো মিক্সড করছিলাম। সবাই আমার চামচটাকে ইগনোর করবেন, কারণ আমি হচ্ছে যে খুন্তা পাচ্ছিলাম না, হাতের আশেপাশে হচ্ছে যে খুন্তি পাচ্ছিলাম না, তাই হচ্ছে যে মানে কাঠি পাচ্ছিলাম না। ওইটা আমাদের এলাকার ভাষায় বলে খুন্তি বা খুন্তা যেটা বলে, তো ওইটা দিয়ে আসলে আমি পাচ্ছিলাম না দেখে আমি হচ্ছে যে চামচ দিয়ে ভালো মতো মিক্সড করছিলাম। আর এই তো এখানে আমার মিক্স করা শেষ। এখন লাস্ট পর্যায়ে এসে আমি কিছু পরিমাণের ধনিয়া পাতা দিব। অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার ট্রাই করবেন, এতে না একটা সুন্দর অ্যারোমা বের হয়। এই তো আমার মিক্সড ম্যাচ করা শেষ। এখন হচ্ছে এটা হচ্ছে যে আমার নুডলসের ফাইনাল লুক। বিশ্বাস করবেন না, এটার টেস্ট এত ভালো হয়, এত ভালো হয়। অবশ্যই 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 এই রেসিপিতে বাসায় ট্রাই করে দেখবেন। সবাই কিন্তু নুডলসের ফ্যান হয়। এইভাবে নুডলস রান্না করলে সবাই কেন মানে আরও বেশি আপনারা ফ্যান হয়ে যাবেন এটার। তো এই ছিল আমার নুডলসের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।